দুর্গাপুরে বিশিষ্ট সমাজসেবী নুরুদ্দিন মল্লিকের স্মৃতির স্মরণে আজ শঙ্করপুর দুর্গাপুরে তার যোগ্য সন্তান ও পরিবারের উদ্যোগে প্রতিবারের মতো আজ রক্তদান শিবিরের আয়োজন করা হয় এবং পিছিয়ে পড়া 50টি মাতৃশক্তিকে কম্বল দানের আয়োজন করা হয়। 35 জন তরুণ রক্ত দিলেন, তাদের প্রত্যেককে একটি করে গাছ দেওয়া হয় বিশিষ্ট সমাজসেবী অমিতাভ বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে। আগামী দিন গাছ লাগিয়ে জল দিয়ে গাছের সেবা করে বাঁচিয়ে রাখতে বলা হয়। উপস্থিত ছিলেন দুর্গাপুর কর্পোরেশনের চেয়ারপারসন অনিন্দিতা মুখার্জি, বিশিষ্ট সমাজসেবী অমিতাভ ব্যানার্জি, বাচিক শিল্পী অন্তরা সিংহ রায় ও সুজন কর্মকার, বিধাননগর থানার আইসি মিহিরবাবু, 27 ওয়ার্ডের পুরাতন কাউন্সিলর ছবি নন্দী ও বিধাননগর সরকারি হাসপাতালের ব্লাড ব্যাংকের ডাক্তার আধিকারিকরা, আরও বিশিষ্টজনেরা। রক্তদান, গাছ লাগান, গরিব মানুষের সেবা করুন, এই স্লোগান দিয়ে খুব মনোরম পরিবেশে অনুষ্ঠানগুলো পরিচালিত হয়।
মল্লিক পরিবারের এই উদ্যোগ 8 বছর ধরে চলছে। আমার মনে হয় আমি তিন চারবার তো অন্তত এসেইছি পরিবারের এই অনুষ্ঠানে, এবং এটা একটা এত ভালো উদ্যোগ যে বাবার মৃত্যুবার্ষিকীটাকে চিরস্মরণীয় করে রাখার জন্যে রক্তদান শিবির করা এবং কিছু মানুষকে কম্বল তুলে দেওয়া। এবং বৃক্ষটা আমরা দেখছি যে দুর্গাপুরে যেভাবে পলিউশন বেড়ে চলেছে, তাতে বৃক্ষরোপণটা অত্যন্ত দরকার। শুধু রোপণ নয়, তার সাথে সাথে রক্ষণাবেক্ষণ। গাছগুলো, আমার একান্ত অনুরোধ যে যাদের যাদেরকে গাছ দেওয়া হচ্ছে তার সঙ্গে আমিও আছি, মানে সুন্দরভাবে গাছটা যেন বেড়ে ওঠে এবং সত্যিকারই পলিউশন রোধে সাহায্য করে, সেদিকটা আমাদের দেখতে হবে। আর যে সমস্ত মায়েরা আজকে এসেছেন, কম্বল যাদেরকে বস্ত্র তুলে দেওয়া হবে, শীত বস্ত্র, তাদের সকলকে আমার তরফ থেকে অনেক অভিনন্দন, শ্রদ্ধা জানাই। যারা রক্ত দান করছেন, রক্তদান হচ্ছে এক মহৎ দান, তাদের সকলকে আমার তরফ থেকে অনেক অভিনন্দন। এবং কারা রক্ত কালেক্ট করছেন? দুর্গাপুর সাব ডিভিশন, হ্যাঁ, দুর্গাপুর সাব ডিভিশন হসপিটালের সমস্ত সদস্যরা যারা এই পুণ্য কাজ সারা বছর ধরে করে থাকেন, তাদের সকলকে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আপনারা এগিয়ে চলুন। মল্লিক পরিবার এবং এই পরিবারের সঙ্গে যারা জড়িত আছেন ওতপ্রোতভাবে, এইটাকে সার্থক করে তুলতে যারা সহায়তা করছেন, তাদের সকলকে আমি আমার শ্রদ্ধা জানাই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার সমস্ত ভাই বোনেরা, সাংবাদিক ভাই বোনেরা, আলোকচিত্র শিল্পী, সর্বোপরি আমার ভাই অমিতাভ, সবসময় সব জায়গায় যেখানেই কল্যাণমূলক কাজ হয়, সমাজ কল্যাণমূলক, সেখানে তিনি উপস্থিত থাকেন। কাজেই তাদের সকলকে আমার তরফ থেকে অনেক অভিনন্দন এবং বলবো এই প্রচেষ্টা যেন বন্ধ না হয়। মানে চেষ্টা করবেন প্রত্যেক বছর বাবাকে চিরস্মরণীয় করে রাখার জন্য এই দিনটা অন্তত পালন করতে। এবং দিদি জানে না কতদিন দিদি আসতে পারবে, যতদিন দিদি আসতে পারবে, যতদিন তোমরা ডাকবে, দিদি কিন্তু চলে আসবে চেষ্টা করে। ভালো থেকো সকলে।
রক্ত দিলেন আজকে, কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে? ভেবেছিলেন যে আজকে রক্তটা দিতে পারবো কিনা?
ভেবেছিলাম না।
আর কেমন লাগলো?
ভালো লাগছে।
ভালো লাগলো? দেবেন এবার থেকে রক্ত? কি নাম আপনার?
শেখ শাহজাহান আলী।
কোথায় বাড়ি আপনার?
হাওড়া
আচ্ছা, বলছি আজকে প্রথমবার রক্ত দিলেন, কেমন লাগছে?
কিচ্ছু অসুবিধা হয়নি, মনেই হচ্ছে না যে আমি ব্লাড দিলাম।
আচ্ছা, মানে আগে কি কোনো দেননি, আজ প্রথম দিলেন?
হ্যাঁ, আজ প্রথম। প্রথমে খুব নার্ভাস লাগছিল।
হ্যাঁ।
তো দেওয়ার পরে দেখলাম যে দেওয়ার সময় বা দেওয়ার পরে কোনো অসুবিধাই মানে হচ্ছে না, নর্মালি একদম।
যাদেরকে রক্ত যারা দিতে চায় না তাদেরকে কি বলবেন?
না না, এটা কোনো ব্যাপার নাই। আমি ভয় করে আমি কোনোদিনই দিইনি, কিন্তু আজ দেওয়ার পর বুঝলাম যে এটা দেওয়াটা ভালো, কোনো অসুবিধা হয় না।
আচ্ছা, কোথা থেকে এসছেন?
আমি এসেছি ABL থেকে।
আপনার নাম?
আমার নাম উজ্জ্বল স্বর্ণকার।
এই ছোট অনুষ্ঠানের মধ্যে দিয়ে যে স্মৃতিটাকে মনে রাখা, ব্লাড দান, রক্তদান, মহৎদান আর কি, এটুকু আর কি। যারা পার্টিসিপেট আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই বলেই শেষ করছি আর কি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
বলছি আজকে যে অনুষ্ঠানে এসছেন কেমন লাগলো?
খুব ভালো লাগলো, অনুষ্ঠানটা খুব ভালো হয়েছে।
আচ্ছা, আজকে কি হলো অনুষ্ঠানে?
অনুষ্ঠানে রক্তদান শিবির হয়েছে, বস্ত্র বিতরণ, মানে শীত বস্ত্র, কম্বল বিতরণ আর চারা গাছ বিতরণ।
আচ্ছা, কতজন রক্ত দিল?
20 জন রক্ত দিয়েছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম Lion Prasad Roy, Durgapur Lions Club of Durgapur টাউনের পক্ষ থেকে আর Samaj Hitaishi বিজলা যৌথ উদ্যোগে এই প্রোগ্রামটা করা হয়েছে।
এই ব্লাড ডোনেশন ক্যাম্প এবং কিছু আমাদের মা দিদিভাইদের আমরা কম্বল দেব। বাবুর এটা খুব ভালো উদ্যোগ, প্রতি বছর এটা করে। আমার মনে হয় আমরা প্রত্যেকেই বাবার উদ্দেশ্যে এই ধরনের একটা প্রোগ্রাম যদি করতে পারি, সামাজিক প্রোগ্রাম, তাহলে খুবই ভালো হয়। যারা আজকে হসপিটাল থেকে এসেছেন, SD hospital, যারা এই উদ্যোগে সামিল হয়েছেন, যারা আর আমার বন্ধুরা এসেছে, সকলকে আমার তরফ থেকে অসংখ্য শুভেচ্ছা। খুব ভালো থাকুন, আগামী দিন আপনাদের খুব ভালো কাটুক, এই শুভেচ্ছা জানিয়ে আমার এই ছোট্ট বক্তব্য শেষ করলাম। বাবু প্রতি বছর এই প্রোগ্রামটা করুক, আমরা সঙ্গে আছি। Thank you.
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা RC 80, Bengal Ambuja City Centre, Durgapur 16, near Jorahat Rotary. Phone number 7407250555 অথবা 9064620444।